যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুল্ক বিরোধের মধ্যেই ইউরোপীয় ইউনিয়ন ইইউ এবার দুই বৃহৎ মার্কিন প্রযুক্তি কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আইফোন ও কম্পিউটার নির্মাতা অ্যাপলকে ৫০০ মিলিয়ন ইউরো এবং ফেসবুকের মূল কোম্পানি মেটাকে ২০০ মিলিয়ন ইউরো জরিমানা করা হয়েছে। ২৩ এপ্রিল ব্রাসেলসে ইউরোপীয় কমিশন জানিয়েছে, প্রতিষ্ঠান দুটি ডিজিটাল মার্কেটস অ্যাক্ট আইন লঙ্ঘন করেছে। এই প্রথমবার এই আইনের আওতায় ইউরোপীয় ইউনিয়ন জরিমানা করল। ইউরোপীয় কমিশনের একজন মুখপাত্র জানান, এই জরিমানার পেছনে কেবলমাত্র ইন্টারনেট ভিত্তিক প্রতিযোগিতার সুরক্ষা এবং ইউরোপে ভোক্তাদের স্বার্থ রক্ষার জন্য করা হয়েছে। অ্যাপলকে তাদের অ্যাপ স্টোরে কঠোর নিয়মের কারণে শাস্তি দেওয়া হয়েছে। মেটার অপরাধ, তারা ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাপের সাবস্ক্রিপশন মডেল চালু করে তথ্য সুরক্ষা ও ব্যবহারকারীদের স্বাধীনতার বিধান লঙ্ঘন করেছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের কুপারটিনোতে অবস্থিত অ্যাপলের সদর দপ্তর ঘোষণা করেছে, তারা ইইউর সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করবে। এই আইন ব্যবহারকারীদের তথ্য সুরক্ষা ও নিরাপত্তার ক্ষতি করে। মেটা ও ইইউর এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, ইইউ কমিশন মেটার উপর বহু বিলিয়ন ইউরোর শুল্ক আরোপ করে তাদের ব্যবসায়িক মডেল পরিবর্তন করতে বাধ্য করেছে। অন্যদিকে ইইউর ভোক্তা ও সফটওয়্যার বিশেষজ্ঞরা এই জরিমানাকে সঠিক সিদ্ধান্ত বলে জানিয়েছে। Desk report, AjBarta, Dhaka.